হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আষাঢ় মাসের পাঁচ তারিখ আর ইংরেজির কুড়ি তারিখ, জুন মাসের কুড়ি তারিখ। তো আজকে বৃহস্পতিবার, আজকে হলো দই চিড়া উৎসব। তো আজকে কি আছে? মা গৌর ত্রয়োদশী শ্রীপাঠ শ্রী পানিহাটিতে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী দই চিড়া মহোৎসব, মানে দই চিড়া দ্বন্দ্ব মহোৎসব। তো আজকে হলো দই চিড়া বানাতে হবে। আজকে পানিহাটিতে দই চিড়ার মহোৎসব ছিল। আর তো আমি তো বলতে পারবো না, তার নিয়ে একটু আমাদের প্রভু পরে বলবে একটু তার মানে কাহানিটা। তো আজকে এই যে এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে নটা। আমাদের সকালের আরতি আরে হয়ে গেছে। তারপরে সবাই এই যে প্রসাদ পেয়ে মালা জপ করে এখন এই যে সকালের দুপুরের যে প্রসাদ বানানো হয়, ভোগ রান্না, সেইটাই হচ্ছে যে বানাবো। তো তার আগে আমি তোমাদেরকে বলে দিলাম যে আজকে কত তারিখ, কী বার আর আজকে কি আছে। তো আর দুদিন পরেই জগন্নাথ দেবের স্নান যাত্রা, দুদিন পরে বলতে শনিবারে, তো সেদিনও উৎসব আছে। আর আজকে এই মানে দই চিড়া উৎসব। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল থেকেই বৃষ্টি হচ্ছে। কালকে আর দেখাইনি বৃষ্টিটা, কিন্তু কালকে যখন আমি ভিডিও করি, যে কালকে কেকের রেসিপি বানিয়েছিলাম, কেক বানিয়ে দেখিয়েছিলাম, তো তখন আমি ভিডিও নেবো বলে বৃষ্টির তখন একটু কমে গিয়েছিল। আর তারপরে যখন খুব জোরে বৃষ্টি হয়েছিল তখন মনেই হয়নি যে ভিডিও নিয়ে একটু। তো আজকে, কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে। এখন মেঘ একদম কালো হয়ে আছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, ধরন করেনি একটু, কখনো কখনো মাঝে মাঝে জোরে বৃষ্টি আসছে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা বৃষ্টিটা কিরকম হচ্ছে, আর এখন চারিদিকে ভিজে ভিজে লাগছে, আর বৃষ্টি হচ্ছে। আর মেঘটা দেখুন এরকম হয়েই থাকবে এখন। কত এইখানে কি জানি বলা যায়নি কদিন বৃষ্টি হতে, একটানা বৃষ্টি হয়। তো বৃষ্টি যখন চালু শুরু হয় মানে হতেই থাকে। এখনো বৃষ্টি হচ্ছে পিটপিট করে, কিন্তু এখন জোরে, সকালে জোরে খুব বৃষ্টি হয়েছিল। আর এই যে গাছপালাগুলো এই যে ভিজে ভিজে, কত উচ্ছে গাছে ফুল হয়েছে, উচ্ছেও ধরেছে, যে ছোট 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 ছোট। বৃষ্টি বেশি হলে আবার খারাপ হয়ে যেতে পারে।
অনেক উচ্ছে ধরেছে, যে এইগুলিকে ছোট ছোট হয়েছে, দেখি হয় কিনা। এই যে আমাদের এখন দুজনে মিলে রাধা রাধারানীর নাম করে রান্না করে চলে এসেছি আর কৃষ্ণের প্রসাদ বানাতে। তো এই যে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, আর মাঝখানে অন্য মল্লিকা সব মানে রেডি করে দিচ্ছে আমাকে। আমি ফটাফট দুজনে মিলেই করি, ও আগে সবকিছু জোগাড় করে নেয়, তারপরে আমরা দুজনে মিলেই করে নিই। তো ঝিঙে পোস্ত হবে আজকে, আর হবে কি হবে ভেন্ডি ভাজা, আর হবে উচ্ছে আলু সেদ্ধ, আর সেও টমাটার করবে, সেও টমাটারের। তো তোমাদেরকে আজকে সেও টমাটারের রেসিপিটা দেখাবো, আর সেও টমাটার কিভাবে বানাতে হয়। খুবই ভালো লাগে সেও টমাটারের সবজি। এই বর্ষাকালের মধ্যে সবজি তো খুব একটা ভালো পাওয়া যায়নি, এই যে বর্ষা আমাদের এখানে শুরু হয়ে গেল, এখন সবজি পাওয়া যাচ্ছে, কিন্তু আর কিছুদিন পরেই সবজি ভালো পাওয়া যাবে। পাওয়া গেলেও মানে পোকা টোকা থাকে, তো সেই জন্য এখানের এখানের মানুষরা, এই মানে বোম্বের মানুষরা বেশিরভাগ দেখি এই বর্ষাকালে সেও টমাটার, পাঁপড়ের সবজি, বড়ির সবজি এইসবই বানায়। আর সবজিটা খুবই কম পছন্দ করে, যেগুলো শাকপালা ওইগুলো একদম বন্ধ করে দেয়। তো আমরা আমরাও সেরকম দেখে শিখে গেছি।
এই যে এখানে ঝিঙে আলু পোস্ত হয়েই গেছে প্রায়, আর এখন বন্ধ করে দেবো। এটা হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ভেন্ডি হচ্ছে, ভেন্ডিটা একটু বেসন দিয়েছি, আর এটাতে দিয়েছি একটু একটু অল্প অল্প গুঁড়া মশলা, আমচুর আর বেসন দিয়ে এরকম ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এরকম করেই ভাজা করি মাঝে মাঝে আর কি। আর ঝিঙে পোস্তটায় পোস্ত দিয়েছি, সর্ষে পোস্ত একটু দিয়েছি, আর পোস্তটা কম ছিল বলে আবার সর্ষে পোস্তও দিয়েছি। তো হয়ে গেল। আর এখন মল্লিকা বানাবে সেও টমাটোরের সবজিটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, সেও টমাটোরের সবজি কিরকম হয়। আর সবজি বলতে রসা, আর যে এইগুলো এইগুলো কিনতে পাওয়া যায়, আর বেসন দিয়ে বানানা, আর মশলাওয়ালা, এটা সাদাওয়ালাও পাওয়া যায়, এটা মশলা দিয়ে। তো এটা দিয়ে বানানো হয়। এই যে প্রথমে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আর এখন এক এক করে মশলা দেওয়া হবে। তেজপাতা দুটো, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কড়ি পাতা। কড়ি পাতাটা একটু ভিজে আছে বলে চলে। আর এটা হিং দিতে হয়, হিং বেশি করেই লাগে, হিংটা দিল বেশি করে, কেন কি বেসন তো এইটা বেসন দিয়ে বানানা সেও টমাটো মানে সেওটা, সেই জন্য হিংটা বেশি লাগলো। তারপরে এখানে সব কিছু দেওয়া গেছে, এখন দেওয়া হবে আদা, আদা বাটা দেওয়া হলো। এখন টমেটো এই যে কুড়ে রেখেছিল, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিল। আজকে মল্লিকা বানায়, মল্লিকাই এইটা বানায় বেশি
আমার ভালো লাগে বানাতে।
মল্লিকার ভালো লাগে বানাতে। আর টমেটোটা একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে মশলা দেওয়া হবে। সিম্পল মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
ধনে পাতা দিয়ে
আর এখন একটু ও আবার মশলা কষতে কষতে একটু আগে ধনে পাতা দিবে, তারপরে আবার লাস্টে দিবে, দুবার ধরে ধনে পাতা দেয়। তো এখন এই যে মশলা দেওয়া হচ্ছে, হলুদ গুঁড়ো আর এটা কি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ হাফ চামচ করে দেওয়া হচ্ছে, আর জিরে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে ঝালের জন্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা কালারের জন্য।
ধনে গুঁড়ো
যে এখন লবণ দিয়ে দিচ্ছে আন্দাজ মতন। লবণটা দিয়ে ভালো করে মশলাটা কষতে হবে। আর এটা গরম মশলা দাও না দাওনি,
দিইনি,
দিতে হয় না দিতে হয় না,
দিলেও হবে না দিলেও।
এটা গরম মশলা না দিলেও হবে, কিন্তু কড়ি পাতাটা আছে, কড়ি পাতার টেস্টটা চলে যাবে না গরম মশলা দিলে। এটা বিশেষ করে কারি পাতা দিয়েই করতে হয়, অনেকটাই কারি পাতা আছে। এখানে মশলাটা ভালোভাবে কষে নিয়েছে। এখন জল আন্দাজ করে জল দিতে হবে, আর এটা একটু বেশি করেই জল দিতে হবে, কেন কি সেউটা ফুটবে তো একটু, আর সেউ মানে বেসন তো, তো জলটা টানে। তো এই যে জল আন্দাজ মতন দিয়ে এখন একটু ফুটতে দেব, ফুটতে দেওয়া হবে, তারপরে সেও দেওয়া হবে। তো এইখানে যে ফুটে গেছে ঝোলটা, আর এখন সেও দিয়ে দেবো, এক বাটি সেও। বেশি হয়ে যাবে না তো?
বেশ, দেখুন দিয়ে
এক বাটিকে কম দিলাম, মানে কি অনেকটাই হয়ে যাবে।
তাহলে দিয়ে করে দেখুন। না দিয়ে দিই,
না দিয়েই দিই।
আর দিতে হবে।
তো এটা একটু আর একটু ফুটে যাবে, ফুটে গেলেই নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। এই যে সেও টমাটোরের সবজিটা হয়ে গেছে, এখন লাস্টে ধনে পাতা ছড়িয়ে দেবো, ব্যাস রেডি। এই দেখুন বন্ধুরা, সেও টমাটোরের সবজিটা রেডি। আর একদম মানে দেখতেও যেরকম। আর এখন হচ্ছে যে ধনে পাতা আবার উপর থেকে একটু অল্প ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো তোমাদের কিরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। আর তোমরাও এইভাবে সেও টমাটোরের সবজি বানিয়ে দেখবে। আর যখন না সবজি থাকবে ঘরে, এইভাবে সবজি বানায় বানিয়ে খাবে আর ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাবেন, আরও টেস্টি, দশ গুণ টেস্ট বেড়ে যাবে। ভগবানকে যেটাই ভোগ নিবেদন করবে সেইটা টেস্টটা দশ গুণ বেড়ে যায়। এই দেখুন সেও কিরকম একদম দেখতে। আমাদের রান্না হয়ে গেছে, ভোগ রান্না। আর এখন এই যে দেখুন বন্ধুরা, আবার জোরে বৃষ্টি এসেছে, আরো জোরে বৃষ্টি হবে বলছে। তো এই যে রুটিটা বাকি আছে, রুটিটা হয়ে গেলেই ভোগ লাগানো হবে। মল্লিকা তো রুটি বানালে যা অবস্থা করে গেছে, মানে রান্নাঘরে
পরিষ্কার রেখেছি,
পরিষ্কার রেখেছে বলছে, পরিষ্কার করেও দেয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে পৌনে বারোটা। তো আমাদের দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ। তো ভোগ দর্শন করুন আজকে কি কি রাজভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে। এই যে এখানে অন্ন, উচ্ছে আলু সেদ্ধ, আর রুটি হয়েছে, জল, ছাঁচ, সেও টমাটোরের সবজি, আর ঝিঙে আলু পোস্ত, ভেন্ডি ভাজা মশলা দিয়ে, আর আম। এটা দিয়েই দুপুরে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি এখনো, এখন ভালোভাবে দর্শন করে নিন। আজকে এরকম সিঙ্গার হয়েছে। তো তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের এক বন্ধু কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে ভোগ নিবেদনটা শেখাতে বললো, তো ভোগ নিবেদন তো দেখানো যায়নি, কিন্তু লাস্টে আমরা এই যে ভোগ দর্শন করাই, তারপরে যখন ভোগ নিবেদন করা হয় তখন দেখাতে নেই বলে। তো সেইটাই আমরা যেরকম আমাদের গুরু মহারাজ বলে সেরকমটা তো আমাদের নিয়ম করতে হবে। তো তো এই যে আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আমাদের প্রভু বলবে যে কে কাকে প্রথমে ভোগ নিবেদন করতে হয়, কিভাবে ভোগ নিবেদন করতে হয়, তো সেইটা এখন বলে দেবে। আর দেখানো তো চলেনি, সেই জন্য আমাদের প্রভু বলবে এখন।
এটা আমাদের গুরু মহারাজ বলেছে যে ভোগটা এখানে সাজানো হয়ে গেছে, মহাপ্রভু পেয়ে গোবিন্দ পেয়ে নিয়েছেন। তারপরে এখন বলে আমাদের গুরুদেব বলেছে মহাপ্রভু তো কি ভক্ত দত্ত, সেই জন্য রাধা গোবিন্দদেব কি গোপীনাথকে আগে লাগানো হয়, সেটা যার ভক্তি ভাবের সাথেই করতে হয়। তারপরে মহাপ্রভুকে লাগানো হয়, তারপরে গুরুবর্গ গুরুদেব এসব পরে পরে করতে হয় আর কি। তো সেইটা এবার এরমভাবে আমরা লাগাই, বাকি যে যার আলাদা আলাদা গুরুদেবের মত আছে সেই হিসাবে তারা লাগায়।
তো যে যেরকম ভক্তির ভরে ভক্তি মানে ভক্তিভাবে যেভাবেই বানা ভোগ নিবেদন করবে সেইটাই ভগবান গ্রহণ করবে।
হুম।
মনে ভক্তি থাকলে এবারে যে যেরকম করবে ভোগ নিবেদন করতে পারে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই যে অফিসে যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর অফিসে যাচ্ছে ছাতা নিয়ে। আর কি করবে, বৃষ্টি হলেও যেতে হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন।
ये वाला चप्पल जो पेंसिल साइज बराबर।
তো এই বৃষ্টির মধ্যে আমাদের প্রভু আর ছেলে অফিসে গেল, আর প্রচুর বৃষ্টি হচ্ছে আর কাল থেকেই। আর বৃষ্টি বলতে কাল থেকে না, পরশু থেকে, পরশু থেকে আরম্ভ হয়েছে, আর আজকে আবার বেশি হচ্ছে। তো বৃষ্টি হোক আর যাই হোক যেতেই হবে অফিসে, নালে চলবে কি করে। তো অফিসে গেল। আর আমাদের প্রভুকে বললাম যে আজকে একটু তুমি বলো, আর পানিহাটির আজকে দই দই চিঁড়া, তো প্রভু বলছে বিকেলে ভোগ নিবেদন করবে তো চিঁড়ে চিঁড়ে দই চিঁড়ে, তো তখনই একটু বলে দেবে। আর সেই জন্য আর বললো নি, সে অফিসে চলে গেল। আর তোমাদেরকে বললাম যে প্রভু বলবে, তো সে বলে আর টাইম নেই এখন বলার, অফিসে চলে গেল। তারা প্রসাদ পেয়ে চলে গেল, আর আমরা এখন প্রসাদ পাবো দুপুরে। হরে কৃষ্ণ বন্ধুরা, আর দুপুরে প্রসাদ পেয়ে নিচ্ছি এখন। প্রসাদ পেয়ে যে বসলাম। আর তোমাদেরকে তো সেও টমাটোরের রেসিপি দেখিয়েছি, আর সেও টমাটোরের সবজিটা খুব ভালো হয়েছে, আর সবাই বলছে খুব ভালো হয়েছে, আর বাকি সব কিছুই ভালো হয়েছে। আর কালকে যে আমি কেকে কেক বানিয়ে দেখিয়েছিলাম তোমাদেরকে, আর আজকে কেকটা নিয়ে বসলাম। আজকে গোপীনাথকে ভোগ নিবেদন করা হয়েছে সকালে, আর তো এই যে কেকটা নিলাম, আর খুব ভালো হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে কেকটা, টেস্ট খুব ভালো হয়েছে। আর এরকম ভাবে ঘরে বানালে বেশ ভালো লাগে খেতে, আর দোকানের তো আমাকে একটু ভালো লাগেনি, ঘরে তবু খাওয়া যায়, কম মিষ্টি দিয়ে বানানো হয়, আর দোকানে তো প্রচুর মিষ্টি হয়। তো এইভাবে বানিয়েছিলাম। আর তোমরা যে যে আমার কেকের রেসিপি দেখোনি এখনো, তো আমার ভিডিওতে দেখে নিবে, কালকে আমার ভিডিও কালকে দেওয়া হয়েছে ভিডিওটা, তো অবশ্যই দেখবেন। আর কেকটা খুব ভালো হয়েছে, তোমরা চটপট ঘরে বানিয়ে নিতে পারবে, আর কিছু ঝামেলা নেই, তো গ্যাসেতেই বানাতে পারবে খুব কম সময়। আর এই যে কেকটা, আর আমি এখন কেকটা এখন পাবো, প্রসাদ পাওয়া গেছে দুপুরে। আর দুপুরে যখন প্রসাদ পাওয়া হয়নি তখন মনে হয় যে কিছু একটা মিষ্টি জিনিস খাই, তো সেই জন্য এই যে মিষ্টি মিষ্টি বলতে এইটা নিয়ে বসে পড়লাম। তো কিরকম হয়েছে, তো তোমরাও চলে এসো বন্ধুরা কেক খেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজকে পানিহাটি দই চিড়া মহা উৎসব। তো এখানে আমি এই যে বিকেলে হয়ে গেছে আমাদের এখানে, বিকেলে আমি ভোগ নিবেদন করি এটা, আর আমরা দুপুরে ভোগ নিবেদন করিনি, এটা এটা বিকেলেই দিই। আর এটা দই চিড়া উৎসবে তো আজকে বিকেলবেলা ভোগ নিবেদন করব। সব কিছু নিয়ে নিচ্ছি। আর এখানে দুধ, তারপরে চিড়ে, চিড়েটাই তো মেন দই চিড়া, আর দই, আর এখানে আছে ফল। তো ফলের মধ্যে কলাটা মেন, আর হচ্ছে যে আম, আর চেরিটাই ইচ্ছে মানে ছিল নিয়ে নিয়েছি। আর উপরে সাজানোর জন্য নারকেল নিয়েছি অল্প, আর এখানে কাজু কিশমিশ। তো এটা বানিয়ে তারপর গোপীনাথকে ভোগ নিবেদন করব। তো আমাদের সব দুপুরেই ভোগ নিবেদন করে পানিহাটিতে, কিন্তু এইটা বিকেলে আমি ভোগ নিবেদন করে দিই। দুপুরে তো অন্য ভোগ হয়, সেই জন্য এটা বিকেলে করি। তো বন্ধুরা এই যে দই চিড়া আর আমি বানিয়ে নিচ্ছি। কিভাবে দই চিড়া বানাতে হয় তো আমি শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর আমি তোমাদেরকে দেখিয়েছি কি কি দিতে হয় কি না, সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এটাকে হচ্ছে এখন গোপীনাথকে ভোগ নিবেদন করা হবে, তো দেখে নিতে পারো তোমরা শর্ট ভিডিওতে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের এই যে বিকেলের ভোগ নিবেদন করা গেছে আজকে দই চিড়া, দধি চিড়া। তো আজকে এটাই ভোগ নিবেদন করা হলো। আজকে দধি চিড়ার মহা উৎসব, সেই জন্য এটা দিয়ে আজকে বিকেলে ভোগ নিবেদন করা হলো। আর এই যে ভোগ দর্শন করুন, আর এখানে গোপীনাথের দর্শন করুন। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজকে তো দধি চিড়া মহোৎসব, তো সেইটা নিয়ে তোমাদের সঙ্গে কিছু বলবো। তো আজকে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদের দ্বন্দ্ব মহোৎসব বা চিড়া দধি মহোৎসব। তো এইটা পানিহাটিতে হয়। পানিহাটি শ্রী নিত্যানন্দ প্রভাবে আনন্দময় গৃহে গিয়ে শ্রীহরি সংকীর্তন মহোৎসব। শ্রী রঘুনাথ দাস পানিহাটিতে এসে পরম সুখী হলেন। ক্রমে তিনি গঙ্গাটাতে যেখানে ভক্ত সঙ্গে নিত্যানন্দ প্রভু বসে আছেন সে স্থানে উপস্থিত হলেন। দূর থেকে শ্রী রঘুনাথ দেখলেন গঙ্গাতট আলোকিত করে একটা বৃক্ষমূলে ভক্তগণ সঙ্গে শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন। শ্রী রঘুনাথ দেখেই দূর থেকে দূর থেকে ষষ্ঠাঙ্গে দণ্ডবত হয়ে পড়লেন দণ্ডবত হয়ে পড়লেন। শ্রী হিরণ্য গোবর্ধন প্রসিদ্ধ জমিদার, সর্বত্র তাদের খ্যাতি। তারা ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা পরায়ণ। শ্রী অদ্বৈত আচার্য ও শ্রী জগন্নাথ মিশ্র প্রভৃতি নবদ্বীপ শান্তিপুরাদি শ্রী নিবাসী পণ্ডিতগণকে বহু অর্থ করি দানাদি করে করে সাহায্য করেন। তাদের পুত্র শ্রী রঘুনাথ দাস এসেছেন, সর্বত্র সাড়া পড়ে গেল। শ্রী রঘুনাথ দাসের কথা ভক্তগণ শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীচরণে নিবেদন করলেন। শ্রী নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাসের নাম শুনেই বললেন, রে রে চোরা, আয় তোকে আজ দণ্ড দিব। ভক্তগণ শ্রী রঘুনাথ দাসকে নিত্যানন্দ শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীচরণে নিয়ে এলেন। শ্রীচরণ মূলে রঘুনাথ দাস লুটিয়ে পড়লেন। করুণাময় নিত্যানন্দ অভয়চরণ তার শিরে ধারণ করলেন। শ্রী রঘুনাথের সেই শ্রীচরণ স্পর্শ মাত্র যেন সব বন্ধন কেটে গেল। সহাস্য বদনে শ্রী নিত্যানন্দ প্রভু বলতে লাগলেন, তুমি আমার ভক্তগণকে চিড়াদধি ভোজন করাও, এ তোমার দণ্ড। এ কথা শুনে শ্রী রঘুনাথের আনন্দের সীমা রইল না। তখনই তখনই দই দই চিড়া মহোৎসবের আয়োজন আরম্ভ হলো। তো আমি তো তোমাদেরকে একটু কথা শুনিয়ে দিলাম, আর বেশি বলতে পারিনি, অল্পই শোনালাম। আর এখন এই যে আমি কীর্তন করে নিই বিকেলবেলা, আমার এটাই সেবা। আর আমার সেবা বলতে আমি যেদিনে ঘরে থাকি, বাজারে আর না গিয়ে আমি এই এইগুলোই করি, বিকেলবেলা পাঠ করে নিই, কীর্তন করি। আর আমাদের প্রভু সকালে করে নেয়, সে তো অফিসে চলে যায়, সে সকালে করে নেয়। আর এখন মল্লিকা হচ্ছে যে রান্নাঘরে সব রাত্রের প্রসাদ কি হবে সব জোগাড় যন্ত্র করছে, আর আমি হচ্ছে যে এখানে কীর্তন, ও টাইম হলে ও করে নেয়, কীর্তন করে, পাঠ করে। তো আমি এখন আজকে কীর্তন করে নিই। হরে কৃষ্ণ বন্ধুরা, সন্ধ্যা আরতি হয়ে গেছে আমাদের। আর এখন এই যে একটু পরেই আমি ভোগ নিবেদন করব। আর মল্লিকা রান্না করে নিচ্ছে, আর ভোগ নিবেদন করব। রাত্রে রুটি হয় আর সবজি, দুধ, এইসবই ভোগ নিবেদন করা হয়। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। এখন ভিডিওটা শেষ করতে যাচ্ছি, সেই জন্য তোমাদেরকে একটু গোপীনাথের দর্শন করে দিই। আর আজকে তো বেশ ভালোভাবে কাটলো সারাদিনটা। আজকে হলো শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর হচ্ছে যে দধি চিনা উৎসব ছিল, মহা উৎসব। তো আজকে দধি চিনা বানিয়ে ভোগ নিবেদন করেছি বিকেলে। আর তো ভালো লাগলো বেশ আজকে মহা উৎসবটা। আর সারাদিনটা কি কি করলাম সব শেয়ার করলাম, আর কি কি রান সব প্রসাদ বানিয়েছিলাম সবটাই শেয়ার করেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা অনেকের হয়তো বেশি বড় লাগে, কিন্তু কি করব বলো, আমি ভিডিও করতে করতে করেই নিই, বড় করেই নিই। আর আমাদের সব কিছু ভগবানেরই সব কিছু তোমাদেরকে দেখাতে ইচ্ছে করে, সেই জন্য একটু বড় হয়ে যায়, কিছু মনে করবে নি। তো কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। তো আমার তো ইচ্ছে হয় যে তোমাদেরকে পুরো সারাদিনের সব কিছু দেখাই, সেই জন্য অনেকটাই বড় হয়ে যায় মাঝে মাঝে। তো আমি বলি আজকে তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই, আর বেশি বড় করবো নি ভিডিওটা। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।